ওম অখণ্ড সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, ষষ্ঠ খণ্ড। কোন ধর্ম বড়? শ্রী শ্রী babamoni বলিলেন, কোন ধর্ম বড় আর কোন ধর্ম ছোট, এই বিতর্ক নিয়ে লড়াই হতে কেন আমরা দিচ্ছি? ধর্মের শ্রেষ্ঠতার পরিচয় হবে কি তলোয়ারের ধার দিয়ে, কামানের গোলার উষ্ণতা দিয়ে, না লাঠির ওজন দিয়ে? কোন ধর্ম কেমন মানুষ সৃষ্টি করছে তাই দিয়েই হবে ধর্মের শ্রেষ্ঠতার আর নিকৃষ্টতার বিচার। বীজের শ্রেষ্ঠত্বের প্রমাণ হবে তার ফলকে দিয়ে। ধর্মের শ্রেষ্ঠত্বের প্রমাণ হবে সেই ধর্মাবলম্বী ব্যক্তিদের শ্রেষ্ঠতা দিয়ে। এই বোধ প্রত্যেকের ভিতরে জাগিয়ে দেওয়া আবশ্যক। তবেই এদের প্রতি আপনাদের প্রকৃত কর্তব্য করা হবে। কোনো নির্দিষ্ট ধর্মাবলম্বীরা যদি শত সহস্র সংখ্যায় দেবচরিত্র হয়, মহৎ হয়, উদার হয়, পরোপকারী হয়, স্ত্রী জাতিতে মাতৃবুদ্ধি সম্পন্ন হয়, সহিষ্ণু হয়, ক্ষমাশীল হয়, সদাচারী হয়, সত্যপ্রিয় হয়, তাহলে তাদের শাস্ত্রের উপদেশ অধ্যয়ন না করেও জগতের সকল লোকে সেই ধর্মকেই শ্রেষ্ঠ বলে মানবে। আর যদি সেই ধর্মাবলম্বীরা দলে দলে পরগৃহে অগ্নিসংযোগ করে, লুণ্ঠন বৃত্তি হয়, পরের মেয়েকে চুরি করতে উল্লসিত হয়, অসহিষ্ণু, অত্যাচারী ও অসত্যাশ্রয়ী হয়, আর সেই সমাজের শ্রেষ্ঠ ব্যক্তিরা এই সব কাণ্ড দেখেও যদি প্রতিবাদ না করেন বা প্রশ্রয় দেন, তাহলে তাদের ধর্মশাস্ত্রে যত ভালো ভালো উপদেশই থাকুক না কেন, তাদের স্মৃতিগ্রন্থে যত মঙ্গলময় উপদেশই প্রদান করে হয়ে থাকুক না কেন, জগতের লোক তাদের ধর্মকে শ্রেষ্ঠ বলে জ্ঞান করবে না। এই কথাটি স্বধর্মী মাতৃকেই বুঝিয়ে দেওয়া আমাদের কর্তব্য। তাতেই নিজ ধর্মকে বড় বলে প্রমাণ করবার সুযোগ এবং অধিকার আমাদের বৃদ্ধি হবে।